ইয় আপনার কেন কাজ করবেন না আপনি সকালবেলা শুয়ে থাকেন কিভাবে আপনি যত তো করবেন তিন চারটা একটা অথবা আপনার প্রতিযোগিতা করে এই কাজে প্রতিযোগিতা করেন আপনার মোবাইল ইন্টারনেট থাইকে মোবাইল আপনার ফেসবুকে তাকে থাকেন কি কারণে কারে দেখেন আপনি আরেকজনের জিনিস দেখে আপনার লাভ কি অমুকের পোস্ট দেখে আপনি লাইক দিলেন কমেন্ট দিলেন মানে কি এগুলি স্টুপি

একদম সাহেব রাসুল ইসলাম বলেছেন আল্লাহ আল্লাহর কাছে দোয়া করছেন হে আল্লাহ আমার উম্মার সকাল বেলার কাজের মধ্যে তুমি বরকত দাও যিনি এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন ওই তিনি বলছেন রাসুল যখন এই কথা আমাকে বললেন মানে আমি যখন তার কাছ থেকে শুনলাম শুনার পর তিনি ছিলেন ব্যবসায়ী তিনি বললেন যে আমি আমার ব্যবসার কাজটা আমার লোকগুলোরে আমি বাজারে পাঠিয়ে দিতাম আমার পণ্যগুলো নিয়ে সকালবেলা সবার আগে তখন বাজারে কোনো লোক নাই কিন্তু তারপরে আমি পণ্য পাঠিয়ে দিতাম আমার লোকেরা পণ্য বিক্রি করে যখন বাসায় আসতো তখন অন্যরা বাজারে যাইত আর এর মাধ্যমে আমি আমার গোটা অঞ্চলের সবচেয়ে বড় ধনী মানুষে পরিণত হয়ে গেলাম কাজ করছে শুধু একটা শুধু শুরু করছে কি সকালবেলা কাজ শুরু করছে এখন আপনি ইউ স্টার্ট ইউর জব আর্লি সূর্য ওঠার আগে আপনি কাজ শুরু করেন নাই আর আপনি চিন্তা করছেন আপনি ধনী হবেন এটা তো মনে হচ্ছে মানে অ্যাবসলিউটলি ইম্পসিবল আপনি যদি বলেন আমি এখন লাভ দিয়ে আকাশে উঠে যাব এটা যেরকম এটা এরকম বক্তব্য আপনি বলেন তো এই যে এলেন মাস্কের কথা বলছি আপনি গুগলে সার্চ করেন ও কখন তার সকাল শুরু করে আপনার মানে টিম কুকের তার সার্চ দেখেন কয়টায় তার সকাল শুরু করে তার দিনের কাজ কখন শুরু করে আচ্ছা অ্যাপলের স্টিভ জবস আপনি জিজ্ঞেস করেন যে অথবা ওয়ারেন বাফেট যে সবচেয়ে বড় ইয়ের মানে ইনভেস্টমেন্ট কোম্পানি আপনি ওদেরকে জিজ্ঞেস করেন যে মানে গুগলকে জিজ্ঞেস করেন যে তিনি তার অথবা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন যে সে তার দিন কখন শুরু করে আপনি দেখেন সূর্য ওঠার দুই ঘন্টা আড়াই ঘন্টা দেড় ঘন্টা আগে সূর্য উঠার পরে তারা তাদের দিন শুরু করেছে এটা কখনো না কেন সূর্য যাওয়ার জন্য আপনার সাতটার আগে ছয়টার আগে ওইখানে তাদের ওই যে মেট্রোতে রেলের লাইন পড়েছে ওখানে এরকম লম্বা লাইন পড়ে যাচ্ছে এবং তখন তার হাতে একটা বই বই পড়তেছে আর লাইনে দাঁড়ায় আছে আমাদের শুরু হয় অফিসে দশটায় অধিকাংশ আসে আসেন চাকরি তার অধিকাংশ দশটায় শুরু হবে এই লোকেরা দুনিয়া পরিবর্তন করবে সে তো তার নিজেরই পরিবর্তন করতে পারে পারেনি সে তো তার নিজেরই পরিবর্তন করতে পারে লোক দুনিয়া দুনিয়া পরিবর্তন পরিবর্তন করবে কিনা করার জন্য কি আপনি এখন দেখেন ফেসবুকে যদি যেমন আপনারা আমাকে চেনে অনেকে ফেসবুকের কারণে ফেসবুক যদি না থাকে তাহলে আপনারা কেউ আমার চিন্তা না এরকম অবস্থা এরকম না অধিকাংশ সেলিব্রিটি মানুষ কিসের কারণে কেনে চেনে ফেসবুক অথবা পারে অনলাইনের কারণে চেনে অনলাইন না থাকলে কে চিনতো আমাদেরকে কেউ চিনতো না তাই ফেসবুক যে যে ছেলেটা বানাইলো সে করছে কি সে একদিন ইউনিভার্সিটিতে বসে চিন্তা করলো আমি আসলে করব কি আমি করা উচিত কি আচ্ছা আমার বন্ধুদের সাথে একটা কানেক্টেড সবার সাথে যেন কানেক্টেড থাকতে পারে এরকম একটা অ্যাপস বানাই দেখছেন কি করছে এখন অ্যাপসটা গোটা পৃথিবীর ম্যাচ ম্যারেজ করে ফেলছে শুধু ওইখানে বসে চিন্তা করেছে আপনি চিন্তা করেন না মানে অধিকাংশ লোক চিন্তা করে না এটা একটা গরু ছাগলের মতো জীবনযাপন করে খাই দাই ঘুমাই আর টয়লেটে যাই কায়দায় ঘুমে একটা যাই আপনি কখন চিন্তা করবেন পরে শুরু করুন পরে ঘুমকে হারাম করে দেন যে আমি পরে ঘুমাবো না আপনি পাঁচ বছর কাজ করে দেখেন কি হয় আপনি পাঁচ প্রতিষ্ঠানের মালিক এক একটা প্রতিষ্ঠান ধরেন দশ হাজার বিশ হাজার মানে কোটি টাকা তার টার্ন ওভার হয় কোনো কোনো প্রতিষ্ঠান এরকম আছে এই ভদ্র যখন ইউনিভার্সিটিতে পড়ে তখন তিনি বলেছেন যে আমি ভবিষ্যতে কি হতে চাই এটা তিনি চিন্তা করেছেন এবং তিনি লিখছেন আমি ভবিষ্যতে এটা হতে চাই এটা হতে চাই এটা হতে চাই করতে চাই করতে চাই এটা করতে চাই এখনো তিনি ওই কাজই করেন এর মধ্যে বানাইছেন আপনি বলেন তো আপনারা বলেন আপনারা কি করবেন কি করতে চান কি হতে চান কে মধ্যে কে চিন্তা করেছেন আপনি সিদ্ধান্ত নেন আগামী পাঁচ বছরে আমি এই কোম্পানিটাকে আমি এই জায়গায় নিয়ে যেতে চাই আমার পজিশনটা আমি এই জায়গায় নিয়ে যেতে চাই আমার সেলসটাকে আমি এখন এক টাকা আমি এটাকে দশ কুড়ি টাকা রূপান্তরিত করতে চাই এটা করা সম্ভব না আপনি কাজ করে দেখেন আপনি যান দৌড়ান বলেন আপনি প্রতিষ্ঠান কাছে বলেন স্যার এই প্রোডাক্টের বেশি কি ডিমান্ড বাজারে ওদের কোয়ালিটি আমাদের কোয়ালিটি এরকম বাড়ানো দরকার ইউ জাস্ট गिव ফিডব্যাক एवरी डेज ইউ রিসার্চ দা মার্কেট আপনি রিসার্চ করেন গবেষণা করেন ভাবেন চিন্তা করেন অন্যদের কিনে কম্পেয়ার করেন এবং ইউ मेक योर কোম্পানি দ্য মার্কেট লিডার আপনার এই জায়গাটাতে আপনি তো ইলেকট্রনিক আইটেম নাকি হ্যাঁ ইলেকট্রনিক ইলেকট্রিক সরি ইলেকট্রিক আইটেম ইলেকট্রিক আইটেমে আপনার মার্কেট লিডার হয়ে যান আমাদের চোখের সামনে কত বড় কোম্পানি ছোট থেকে বড় হয়ে গেছে কোম্পানি কি বড় হয়ে শুরু করে নাকি ছোট যেগুলো এগুলো বড় হয় যেগুলো বড় হয়ে শুরু করে এগুলো কি কোনদিন যেমন ধরেন গাছ হয় কি কি থেকে গাছ থেকে গাছ হয় কি থেকে বীজ থেকে না না বিশাল একটা গাছ বড় গাছ আইনা যদি রোপণ করা হয় তাহলে এটা গাছ হবে আর এটা কয়দিন পরে মরে যাবে আপনি বড় একটা গাছ না এক জায়গা থেকে এনে আরেক জায়গায় রোপণ করলেন এটা বাঁচবে কিন্তু একটা বীজ বপন করলেন এটা কি করতে হয় একটা প্রতিষ্ঠান যখন বপন করেছে না কাজ সবাই কাজ করি দেন না আসলে ফাঁকি দিচ্ছেন আপনি নিজে বুঝেন না হয়তো আপনি কোনো এক সময় আপনাকে হয়তো এই প্রতিষ্ঠানে আপনি থাকতে পারবেন অন্য জায়গায় যাবেন ওইখানে থাকতে অন্য জায়গায় যাবেন এরপরে কেবল মাথার চুল কেন আমি ভালো করতে পারলাম না কেন অন্যরা এত বড় হয়ে গেলো আমি কেন হতে পারলাম না এটা আপনি তখন বলতে থাকবেন আমাদের জীবনে একটা গল্প বলে আমি লাস্ট এটা শেষ করে দিচ্ছি আমি ভালো ইংরেজি বলি এবং ইংরেজি মাসা আল্লাহ খুব ভালো শিখেছি এখন কিভাবে ইংলিশ শিখলাম একটা ভাষা আমি তো পশ্চিম মাদ্রাসায় ইউনিভার্সিটিতে তো ইংরেজি শিখলাম কীভাবে অথবা আপনি বলবেন যে আপনার তো আরবি জানার কথা জানি জানি আরবি কিন্তু ইংরেজি জানলাম কি হবে আমি একবার চিন্তা আমার মানে তখন ইউনিভার্সিটির পরীক্ষা শেষ মাস্টার্স পরীক্ষা শেষ চার মাস সময় পেয়েছে আমি ভাবলাম যে চার মাসে করব কি আমি চার মাস শুধুমাত্র এটা একটা ডেইলি পত্রিকা ইংলিশ পত্রিকা কিনতাম কিনে আমি এটা পড়তাম চার মাস চার মাসের পরে আমি দেখলাম আমার ইংরেজির লেভেল এই জায়গায় গিয়েছে যারা আমার সামনে ইংরেজি বলার জন্য বসে তারা একটু মানে একটু কিছু করে তারা একটু স্ট্যান্ড হয়ে যায় যে না ঠিক আছে আর ইংরেজি বলবো না শুধু বাংলায় বলি চার মাস পরে ইন্টারভিউ হলো একটা ইউনিভার্সিটিতে তখন প্রাইভেট ইউনিভার্সিটি এটা ওই যে ভাই যে কথা বলছেন ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটি যেরকম এটা ঢাকা ক্যাম্পাস এখানে ইন্টারভিউ হলো ওইখানে আমি ইন্টারভিউতে জয়েন করলাম আমাদের সাথে জয়েন করেছে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় এরকম প্রায় এক ডজন আরো বিভিন্ন জায়গা থেকে সুপার টুপার এরকম পঁচাত্তর জন জয়েন করলো পরীক্ষায় মানে মানে তারা ইন্টারভিউতে আসলো রিটার্ন এক্সামে রিটার্ন এক্সাম আমি হয়ে গেছি ফার্স্ট কারণ অন্য অন্যরা এই লেভেলের ইংরেজি জানে না এরপরে কি হলো ভাইবা ভাইবাতে কেউ কাছাকাছি বসতে পারেনি আমি ভাইবাতেও ফার্স্ট রিটার্ন ফার্স্ট কি করছি কেবল চার মাস কাজ করেছি আর কিছু করি

সম্পদ দিয়ে সম্পদ আপনি জেহাদ করেন সম্পদের মালিক হন সম্পদের মালিক কেবলমাত্র কি ভোগের জন্য হয়েন না যে আমি টাকা ইনকাম করব আমি খাবো আমি ফুটতে করব বা আমার বাচ্চাদেরকে আমি এই রাখবো সেই রাখবো সেগুলো করতে হবে সেগুলো করতে আপনি দিন শেষে সারাদিন আপনি কাজ করলেন সারাদিন আপনি কাজ করলেন এই কাজ করার কারণে আপনার পায়ে ব্যথা হলো আপনার হাতে বিভিন্ন যে গোটা উঠে গেল এই হাতটা আল্লাহ সব হানুয়াদের কাছে ওই ব্যক্তির হাতের চেয়ে অনেক অনেক বেশি উত্তম যে ব্যক্তি কেবলমাত্র সবসময় বই নিয়ে বসে আছে পড়তেছে তার চেয়ে অনেক অনেক বেশি উত্তম কারণ আপনি কি এই হাত দিয়ে আয় ইনকাম করছেন হালাল পথে ইনকাম করছেন আপনি অন্যদের ইনকাম রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন আল্লাহ তাআলা আপনার মাধ্যমে অন্যদের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন আপনি কাজ করে প্রতিষ্ঠান বড় হইলে আপনিও বড় হবে প্রতিষ্ঠান দাঁড়াইলে আপনিও দাঁড়াবেন যেমন ম্যাটার কথা বলছি যেমন গুগলের কথা বলছি যেমন বাংলাদেশের সবচেয়ে দামি কোম্পানিগুলো আপনি আকিজের কথা বলে ফর এক্সাম্পল যেন আপনি যখন ওইখানে চাকরি করবেন তখন আপনার ওই প্রতিষ্ঠান যত বড় হবে আপনিও তত বড় হবে বড় হওয়ার জন্য প্রতিষ্ঠানকে সাপোর্ট দিতে হবে নিজকে সাপোর্ট দেওয়া হলো এইভাবে ছোটো ছোটো ব্যবসা শুরু করে দেন আপনার পণ্যই আপনি বিক্রি করেন বা আপনি একটা লোক তৈরি করে দেন আপনার কাউকে নিয়োগ দেন যে তুমি এগুলো পণ্য বিক্রি করো আপনি আবার সাব হ্যান্ড তৈরি করেন ইউ ক্যান ডু মেনি থিংস আপনি কেবল একটু ডাইনামিক্যালি চিন্তা করলেই হলো আপনি কাউকে আরো অন্য কাউকে আপনি নিয়োগ করতে পারেন নিয়ে যেতে আপনাকে আরো সাপোর্ট করলো আরো বেশি মানুষের সাথে রেপোর্ট তৈরি করা মানুষের সাথে সম্পর্ক তৈরি করা আপনার পণ্যটা আপনার কেবল হাসির কারণে নেবে আপনি ওইখানে গেছেন আপনাকে তিনটা কথা জিজ্ঞেস করলো আপনি একটা কথার উত্তর দিলেন না আপনি জানেন যে কোন মানুষকে দেখে হেসে দেওয়া এটাও কি এটা তো শুননা শুধু না সাদাকা কাউরে কোনো ফকিরের দান করলে যেটা টাকা দান করলে আপনি যে সাওয়াব পেতেন কাউকে দেখে হেসে দিলে কি আর আমরা মার্কেটিং এ বলি স্মাইলিং ইজ দা বেস্ট মার্কেটিং টুল কোন এস আর সেলস রিপ্রেজেন্টেটিভ যদি দোকানিরে দেখে হাসে ওই দোকানে তার পণ্য কেনা ছাড়া তার কোনো উপায় আছে আর আপনি যাইবেন মনে হচ্ছে যেন আপনি কয়লা মুখে দিয়ে গেছেন একেবারে চেহারার দিকে তাকাইলে মনে হচ্ছে না এখন উঁচু করে আসে উচিত তাই না আপনার যদি পরিস্থিতি এইরকম হয় তাহলে আপনার পণ্য কেন লোকেরা কিনবে ওনার দায় পড়লো ওনার দায় পড়লো কি প্রয়োজন আপনি ইনভেস্টমেন্ট করেন আপনি ওনাকে চা খাওয়ান যাওয়ার সময় দুটো চকলেট নিয়ে যান ভাই আপনি আমার পণ্যগত মাসে অনেক বেশি বিক্রি করছেন আপনার জন্য এই ফুলের শুভেচ্ছা করেন না এটা সামথিং কিছু আপনি আপনি উদ্ভাবন করেন এটা করে আপনার নিজের পজিশনটাকে বাড়ান নিজের সম্মান বাড়ান আপনি যত বেশি কাজ করবেন তত সম্মান কি আপনার কিন্তু আমরা বলছি টাকার মালিক হবেন কি কারণে বলেন তো কেবল দুনিয়ার কারণে না আপনার আখেরা লাগবে আখেরাতের কাজ করেন আপনার মনে চান আপনি একটা মসজিদ করেন

চাইলে কাজ করতে কাজ করেন বারাক মালিককে যে কাজ করবে আল্লাহ তাকে বর্ত দেবে এই যে ইউরোপিয়ানরা করছে হিন্দুরা করছে বৌদ্ধরা করছে করছে কেবল কাজ করে না কারা পৃথিবীর পৃথিবীর একমাত্র জাতি যারা কাজ করে না অথচ কাজ করা আল্লাহ তালা তাদের উপর ফরজ করে দিয়েছেন অন্য কারো উপর কাজ করা ফরজ না কিন্তু এদের উপর কাজ করা ফরজ আর এই জাতি কাজ করে ফজর নামাজ পৃথিবীর কারো উপর ফরজ নাকি কিন্তু আমাদের উপর ফরজ কোথায় ফরজ জামাতে গিয়ে পুরুষদের জন্য পুরুষ ঘরে নামাজ পড়লে হবে নাকি যেই পুরুষ ঘরে নামাজ পড়ে ওর বিয়ে করে উচিত হয়নি ওর বউ তো তালাক দিয়ে চলে যাওয়া উচিত যদি বউ তালাক দিয়ে যায় নাই এটা আরেক আলোচনা কিন্তু ওর বউ তারে সেরে যাওয়া উচিত কিন্তু আদা পুরুষ আদা পুরুষ যে এখনো ফজরের সময় সে ঘুমে আছে পাখি যদি আপনার আগে ঘুম থেকে উঠতে পারে তাহলে বুঝবেন আপনি পাখির চেয়ে যদি শিয়াল এবং কুকুর আপনার চেয়ে ঘুম থেকে আগে উঠে বনের পানিগুলো আপনার চেয়ে ঘুম থেকে আগে উঠে তাহলে আপনি তাদের চেয়ে হতে আপনি তাদের মতো হতে পারলেন তোমার ছেলে জাগলে মাগো আপনাকে আপনারা উম্মার জন্য সম্পদ হন আপনার ভালো ব্যবসায়ী হন আপনার ভালো কর্মী হন লোকের আপনাকে দেখে প্রশংসা করুক ও ম্যান গুড ওয়ার্ক গুড পারফর্মার অন্যরা আপনাকে দেখে ঈর্ষা করুক বল আপনাকে নে আপনি মার্কেটিং সম্পর্কে পড়াশোনা করেন প্রচুর পরিমাণ ইউটিউবে ফ্রি ভিডিও আছে প্রচুর শুনুন কি করতে হবে প্রচুর প্রচুর ব্যাপক পরিমাণ সময় নষ্ট করবেন না সময় নষ্ট যারা করে তারা তো শয়তানের সবচেয়ে বড় ভাই আপন ভাই অনরা তো শয়তানের খালতো ভাই কিন্তু এরা শয়তান আপন না ইনাল মুবaddirিনা কানুন ইকুনা শায়াতিন শয়তান একবার তার মজমাকে নিয়ে বসে বলছে যে আমরা মানুষের পদবস্ত করতে চাই কেমনে পদবস্ত করতে পারবো বল

এটা করে দেন তাহলে দেখবেন এগুলো সব পাগলের মধ্যে করতে থাকবে বলো তুই তো ভালো আইডিয়া দিছিস তোর এখন কি দেখ নোবেল প্রাইজ দেয় হোক এবং ওই আইডিয়া দেখো সারা পৃথিবীর মানুষ চলতেছে মুসলমানরা সবচেয়ে বেশি চলতেছে আইডিয়া অনুসারে দেখেন আপনার কোনো টাইমিং ঠিক নাই আপনি বলতে পারবেন না যে আমি ডেইলি সকালে ঘুম থেকে উঠি আপনার তো সেলসম্যান আপনি বা এসআর আপনি সিদ্ধান্ত নেবেন সকাল দশটার আগে আমার সেলসের সকল কাজ শেষ এরপরে আমি ফুরফুরা ভাবে চলবো সারাদিন

ডিস্ট্রিবিউটর তারাও আছে আমি সেটাও ভেবেছিলাম তো যাই হোক ইনশাআল্লাহ আপনারা তো আলটিমেটলি ডিস্ট্রিবিউটর ডেভেলপ করতে আপনারা যদি জেগে ওঠেন তাহলে কি হবে গোটা জাতি আসলে লাভবান হবে ওই যে বলছি মসজিদ মাদ্রাসা হবে দাওয়াতি কাজ হবে প্রচুর পরিমাণ আপনাকে এসে কেউ হয়তো বলবে আমরা একটা ইসলামিক বই পাবলিশ করতে চাই আপনি দশ লাখ টাকা দেন আপনি বলবেন আমার সংসারই জয়ানি করতে গেলে বলবেন ভাই দশ লাখ টাকা পনেরো লাখ টাকা নেন সব জায়গায় আপনি ছড়াইয়া দেন এটা তাই না আলেমরা তো টাকা পয়সা ইনকাম করে না আলেমরা মানুষকে বলে তাহলে আলম সাপোর্ট করার জন্য একটা গ্রুপ লাগবে না এটা আপনার ইনশাআল্লাহ থ্যাংক ইউ ভেরি মাছ জগমুল খায়ের আল্লাহ তালা আপনাদের এই প্রতিষ্ঠান থেকে অনেক অনেক বড় করুন